কোটা সংস্কার আন্দোলনে নিহতদের সংখ্যার বিষয়ে প্রকাশিত সরকারি তথ্যের সঙ্গে বেসরকারি তথ্যের বড় ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে। ফলে আন্দোলনকে ঘিরে গত 2 সপ্তাহের সহিংসতায় ঠিক কতজন প্রাণ হারিয়েছেন সেটি নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আন্দোলন ঘিরে সহিংসতা সোমবার পর্যন্ত সারা দেশে 150 মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে গত 16 জুলাই থেকে এখন পর্যন্ত শিক্ষার্থী অন্তত 266 জন মানুষ মারা গেছে বলে দাবি করেছেন আন্দোলনকারী। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এর মধ্যে আবার স্থানীয় গণমাধ্যমগুলোর খবরও মৃত্যু নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য প্রকাশ হতে দেখা যাচ্ছে। কোথাও বলা হয়েছে মৃতের সংখ্যা 211 জন, আবার কোথাও গণমাধ্যম দাবি করছে 185 জন। কিন্তু কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় নিহতের সংখ্যা প্রকৃতপক্ষে কত, এ বিষয়ে হাসপাতালগুলোতেই বা কী বলা হয়েছে? Nation 24, Dhaka.